কি হয়েছিল?
আর বইলেন না, দোকানে গেছি, দোকানে যাই যাইয়া কিছু কেনাকাটা করছি, রুমের যা যা লাগবে যাবতীয় আর কি।
হ্যাঁ। আচ্ছা। হুম।
কেনাকাটা করে বাসায় আইছি।
আচ্ছা।
আসার পরে তে দরজা নক করতেছে। আমি হুট করে এই সময় আবার কেডা আইলো?
হুম। হুম।
আসে না যে দরজা খটখটালে কেউ যায় খুলে দেওয়ার লগে কি আইছে দেখবো না।
হুম। হুম।
গেছি, আইসা এরা কোনো কথাবার্তা নাই কিছু না, আমার দরজা আটকে দিল ভিতর থেকে।
আচ্ছা।
হে তো পুরুষ মানুষ, আমি মহিলা মানুষ, তার সাথে তো শক্তিতে আমি আর পারি না।
মানে ভিতরে সিটকা লেটকা দিল।
হ, ভিতরে সিটকারি আটকে দিল। আমি কই আপনি সিটকারি আটকেতেছেন কে? কয় কি যদি বেশি চিল্লাচিল্লি করস তাহলে কিন্তু কমু যে তুই আমার ডেকে নিয়ে এসছিস।
হুম।
পরে আমি ভয়ে আর কথা কই না, ভয়ে কথা কই না, আর কোনো কথা নাই বার্তা নাই, আসে জোর করে কাজটা করলো।
হুম। তো তোমার কাপড়-চোপড় পরা ছিল না?
হ, কাপড় পরা আসলো, টাইনা টাইনা খুলছে।
তো একটা মেয়ে মানুষ যদি একটা পুরুষ মানুষের যদি ই না করে, তাই এত তাড়াতাড়ি টেনে টেনে সব খুললো আর তুমি কিছু।
অনেক উঁচা লম্বা, স্বাস্থ্য টাস্থ্য ভালো, শরীরে শক্তি বেশি, হের লগে পারিনি তো।
হুম।
আমি তো অনেক চেষ্টা করছি বাঁচানোর লিগা, কিন্তু বেশি চিল্লাচিল্লি করি নাই কে, মানুষজন যদি জানে তা মান সম্মান যাইবো, এই বাসায় থাকি তাহলে মনে করেন যে বাড়িওয়ালা তো এই বাসায় রাখবো না, কারণ বাড়িওয়ালা যদি এই বাসায় না রাখে আমি তাহলে কোনো জায়গায় থাকবো না।
হুম। হুম। তাইলে এখন যদি জানাজানি হয়ে গেলি তাহলে তো এখন তো তোমার যে এখানে থাকতে দিব না। হ্যাঁ?
হ, সেই চিন্তাই তো করতেছি যে জানাজানির ভয়ে চিল্লাচিল্লি করলাম না, হে মানুষ তো যাই নাই গেল।
তাহলে এখন কি করবা? আচ্ছা, ওই ব্যাটার পোলাপান কয়টা?
আর তা তো জানি না, তা তো জানি, চিনি না তো।
হুম? ওই ব্যাটার বাসাও ছিল না?
না, খালি জানি যে দোকানের সামনে বসে থাকি।
ওই দোকানদারে গেলে বলে দিব যে কেটা, তাই না?
হ,
হ্যাঁ, তাই এর আগে কি কোনোদিন আসছে না কি এইবারই প্রথম আসছে?
না, এর আগের দিন পিছনে পিছনে ফলো করছি, কোন বাসায় থাকি কোন রুমে থাকি পিছনে পিছনে আইছি, অতটা গুরুত্ব দেয় নাই।
হ্যাঁ, মানে কোন বাসায় থাকো? হুম।
ভাবছি যে হয়তো পাঁচতলায় বা ছয়তলায় বাড়িটা আত্মীয় স্বজন হইব, তো হুট করে যে আমার রুমে ঢুকে যে কাম করবো আমি বুঝিনি।
হুম। আচ্ছা, তাহলে এখন আহ, তোমারও তো স্বামী নাই, তে এই যে কামটা যে করছে, এখন যদি বাচ্চাটা সাইডকে যায় তাহলে কি করবে তুমি?
এটা নিয়ে তো চিন্তায় আছি।
আচ্ছা, এখন তুমি কি করবে চাইতেছো? ওই লোকের কি শাস্তি চাও নাকি? আর যদি ওই লোকের শাস্তি দিতে যাও তাহলে তো তোমার এখানে থাকা হবো না, তাহলে তুমি এখন কোন পর্যায়ে যাবা?
কারণ আপনারা আছেন, আপনাদের কাছে বিচারটা দিচ্ছি, এখন আপনাদের যেটা ভালো মনে হয় করেন।
না, তা ঠিক আছে, কিন্তু যখন আমরা ই করবো তখন তো আমরা সবসময় তো আর তোমাকে সিকিউরিটি দেবো না। এখন মনে করো হয়তো পরে আসতে এসে তোমাকে অত্যাচার করলো অথবা একটা ক্ষতি করে দিল। এখন যদি এই বিচার করতে যাই তাহলে তোমার এখানে থাকা যাবে না।
থাকবো না, কিন্তু আমি চাই যে বিচারটা হয়ে যাক, কারণ আজকে আমার সাথে এই কাজটা করছি, কালকে আবার আরেকটা মাইয়ারে পছন্দ হবো, তার সাথে তো এটা করতে পারে।
আর হুম। হ্যাঁ। আচ্ছা, আরেকটা কথা হলো যে এ, যদি ওই বেটা যদি তোমার মনে হয় পছন্দ করে, যদি পছন্দ করে তাহলে কি তুমি আরে বিয়ে শাদী করবা?
যদি পছন্দ করে আর তো মনে করেন যে সর্বনাশ তো করেই ফেলছে, সেক্ষেত্রে যদি বিয়ে করতে চায় তার যদি কোনো সমস্যা না হয় তাহলে আমি বিয়ে করতে রাজি, কারণ জীবনের কি আছে, সে জন্য এত বড় ক্ষতিটা করছে, তাহলে সে দায়িত্ব নিব না।
হুম। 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 হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিষয়টা আমরা দেখি, কথা হতো কি করা যায়।
আচ্ছা ভাই, আপনারা আছেন, আপনাদের কাছে বিচার দিছি, আপনি আছেন, ওই যে মুজিবর ভাই আছে, সবাই মিলা যেমনি পারেন কাজটা করে দেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে, এ নিয়ে টেনশন করা লাগবে না। ওকে।